দর্শক বন্ধু, আমি রয়েছি কলা বাগানে। আপনারা দেখতেই পাচ্ছেন কলা বাগানে কলা গাছে কি ধরনের বিষধর সাপ বসে রয়েছে। আপনারা ভিডিওতে খেয়াল করলে অবশ্যই দেখতে পাবেন। দেখুন সাপটি কেমন করে কলা গাছে পেঁচিয়ে রয়েছে। এই সাপ এখানে কেন উঠেছে? কারণ শীতের সময় জানেন আপনারা হয়তো যে মাটি অনেক ঠান্ডা এবং নিচে খুবই ছায়া, তাই উপরে উঠেছে যাতে সে একটু রোদ পায়। আর আমি কলা বাগানের ভেতরে প্রবেশ করা মাত্রই তাকে দেখতে পেলাম এবং এই সুন্দর আকর্ষণীয় ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। এটি অনেক রিস্ক, আপনারা কেউ সাপের এমন কাছে যাওয়ার চেষ্টা করবেন না। দেখুন কিভাবে কলা গাছে এই সাপটি পেঁচিয়ে রয়েছে। একটু খেয়াল করলে আপনারা দেখতে পারবেন, ক্যামেরাতে একটু খেয়াল করুন। শুধু এরকম কলা গাছে নয়, বিভিন্ন গাছে এরকম সাপ কিন্তু থাকতে পারে। তাই আপনারা যখন গাছে উঠবেন অবশ্যই গাছ সুন্দর করে দেখবেন, দেখার পরে কিন্তু গাছে উঠবেন। হুট করেই গাছে থাকতে পারে এমন বিষধর সাপ। আর এমন বিষধর সাপ আপনারা যদি কখনো দেখতে পান তাহলে অবশ্যই ফোন করুন। যারা সাপ বিষয়ে এক্সপার্ট রয়েছে, যারা সাপ ধরতে পারে তাদেরকে ফোন করুন, সাথে সাথে তারাই এসে সাপটিকে উদ্ধার করবে। আপনারা নিজে নিজে কখনো উদ্ধার করতে যাবেন না, এতে কিন্তু অনেক বিপদ হতে পারে দর্শক, কারণ এই সাপটি হচ্ছে বিষধর সাপ। আমি এই কলা গাছ থেকে সাপটিকে নিচে নামানোর চেষ্টা করছি। যদি সে নিচে নামে, যাদের অভিজ্ঞতা নেই তারা কোনোভাবেই সাপের কাছে যাবেন না বা সাপকে কোনো অহেতুক ডিস্টার্ব করবেন না। সাপ দেখা মাত্রই সাপ বিষয়ে যারা এক্সপার্ট রয়েছে তাদেরকে ফোন করুন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে সতর্ক করে দেবেন। তাই অবশ্যই আপনারা বাগান, ক্ষেত, খামারে আসার আগে ভালো করে দেখে নেবেন যে কোথাও সাপ বা বিষধর কিছু রয়েছে নাকি।